সকলকে আর একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি সুরেন্দ্রনাথ হাঁসদা। আজকে খুব ভালো একটা জায়গা এসেছি। হ্যাঁ, এটা আদিবাসীর একটা বাড়ি, এর পুকুর আছে, বাগান আছে, খুব ভালো ঔষধি বাগান আছে। আমি দেখে খুব মুগ্ধ হয়ে গেলাম। কাঁকড়াঝোর বেলপাহাড়ি, যেটা প্রকৃতির হৃৎপিণ্ড বলা যায় কাঁকড়াঝোর, সেইখানের ওই মৌজারে আমাদের এই আদিবাসী কাকার বাড়ি, বাসুদেব বাবুর, ওনার বাড়িতে গিয়েছিলাম। ওনার যে যে সব ভেষজগুলো আছে তার মধ্যে আমার খুব আকর্ষণ লাগলো। উনি বেশ কিছু আমাদেরকে দিলেনও। ওনার হচ্ছে সিট্রোনালও আছে, সিট্রোনালা আছে, লেমন গ্রাস আছে। লেমন গ্রাস উনি আমাদেরকে দিলেন, দিয়ে সেই লেমন গ্রাসও আমি বাড়িতে নিয়ে আসলাম। খুব ভালো লাগলো, উনি আমাদেরকে দিলেন। তারপরে সবথেকে যে জিনিসটা অ্যাট্রাকটিভ মনে হলো, ওনার জবা গাছ ডবল, একটা ফুলেই একটা একটার এই একটা মুখের মধ্যেই দুটো ডবল জবা ফুল আছে। আমি দেখে অবাক হয়ে গেলাম। এই যে ওনার দেখতে পাচ্ছেন, এইগুলো সব লেমন গ্রাসের বাগান, লেমন গ্রাসের বাগান, যেটা বাবুই আমাদের এই জঙ্গলমহল এরিয়াগুলোতে যেভাবে বাবুই চাষ করা হয়ে থাকে, ওনার কিন্তু লেমন গ্রাসের বাগান আছে। দেখে অবাক করার মতন বিষয়, কেউ ভাবতে পারবে না এত চিন্তাভাবনা নিয়ে উনি কাজ করেছেন। তারপর ওনার চন্দন গাছের বাগান আছে, এই আম গাছের বাগান আছে, নিচে সব পুকুর আছে, সেখানে সারা বছর জল থাকে, মাছও চাষ করেছেন। আমি খুব অবাক হয়ে গেলাম, উনি আমাদেরকে লেমন গ্রাস দিলেন। খুব আনন্দ পেলাম আজকে, কেউ এতটা এমনভাবে দেয়নি, তাই আমাকে ভালো লাগলো। আর অন্যান্য আদিবাসীর বাড়িতে এই সব চাষ আছে, উদ্যোগ নিয়ে চাষ করেছে, এরকম কোনো উদ্যোগী মানুষকেও আমি দেখতে পাইনি। তো যাই হোক, ওনার এই যে সামনে ওর জবা, জবা গাছের ইয়ে আছে, বাগান আছে, এখানে ডবল ফুল আছে, দেখুন এইগুলোতে।
হ্যাঁ,
হুম, এইখানে একটা গাছ আছে, জবা গাছ।
ওটা ওই রকমই হবে কিন্তু এরকম। নাকি?
এখানে এই গাছটি হচ্ছে, এই ফুলটি হচ্ছে ডবল জবা ফুল, ডবল জবা ফুল। আমি দেখে অবাক হয়ে গেলাম। অন্যান্য এই যে এই এটা হচ্ছে আপনার চন্দন গাছ, লাল চন্দন, যে আপনারা সকলেই জানেন যে কীভাবে লাল চন্দনের চাহিদা আছে। আর কোনো একজন মানুষের বাড়িতে এটা থাকা খুব আর কি উপকারের। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, ঠিক আছে, এই পর্যন্তই।